सब बोल रहा है मैं एक रील शेयर किया अभी ओ धोसा का सब बोल रहा है वो डोसा का जो बैटर है कैसा बनाते हैं इतना अच्छा धोसा हो रहा है वो शेयर करने के लिए मुझे बताना पहले से मैं शूटिंग करूँगी डोसा दो। का वो जो बैटर जब आ रहा है इल्ला इल्ला वो इक्वेशन वो आदि पिन्ने वो सब देखना है ठीक है आह हाँ वो इक्वेशन देखना है कितना में कितना दे रहे हो वन वन आह वन क्लास में हाफ क्लास वन क्लास आदि में हाफ ग्लास उरुंद आह वो दिखाए दिखाना है और एक बार अच्छा से ठीक है तो बोलना मैं शूटिंग करूँगी कब करना है आ,

নমস্কার বন্ধুরা কেমন আছেন সবাই কেরালাই সংসার আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই তো আজকে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আমরা বাঙালিরা দইকে মিষ্টি দই কিংবা নুন দিয়ে খাই আর এখন কেউ কেউ ইউটিউব দেখে বিভিন্ন রেসিপি পাচ্ছেন যেমন কারি বানানো হয় তো কেরালাতে একটা পুলসেরি বলে একটা বানানো হয় সেটাই আজকে আপনাদেরকে ভিডিওতে দেখাবো তো আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখুন তাহলে একটা নতুন রেসিপি জানতে পারবেন তাহলে চলুন আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি তো যেটা করতে হবে আনারসটাকে এরকম পিস পিস করে কেটে নিতে হবে ঠিক আছে এরপর দেখুন আমি কি করছি আপনার ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকুন দিতে হবে একটু হলুদ নুন হলুদ আর লঙ্কা দিয়ে এটাকে সেদ্ধ করতে দিয়ে দেবো লাগবে না এই দেখুন এটাকে আমি সবটা নারকেলটা কুড়ে নিলাম কিন্তু আমার লাগবে মাত্র এই যে এতটা লাগবে ঠিক আছে আর আপনাদেরকে আগেই আমি বলেছি যে এখানে কিন্তু জিরে যেটা আমরা ব্যবহার করি সব সবজিতে দেওয়া হয় না কম সবজি আছে যেটাতে এখানে জিরে ব্যবহার করা হয় তার মধ্যে এই একটা রেসিপি আপনাদের সাথে যেটা শেয়ার করছি এই রেসিপিটাতে জিরে দেওয়া হয় তবে পরিমাণটা দেখুন শুধু এই এইটুকু মতো ইউজ করা হবে ঠিক আছে আর আভিয়েল বলে একটা সবজি হয় সেটাতেও অল্প পরিমাণে দেওয়া হয় এবার এটাকে ভালো করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে তো আমি প্রথমে জল দেবো না প্রথমে একবার ভুঁড়িয়ে নিই তারপর জল দিয়ে ভালো করে একটা পেস্ট বানাবো এবার এটা সেদ্ধ হয়ে গেছে এটার মধ্যে দিয়ে দেবো কারিপাতা এবার ওই যেটা পেস্ট বানিয়েছিলাম নারকেলের সেটা দিয়ে দেবো এবার দইটাকেও মিক্সিতে একটু ঘুরিয়ে নেবো এবার এই দইটা এটার মধ্যে দিয়ে দেব এটা কিন্তু বেশি ফোটালে চলবে না ঠিক আছে গ্যাসটাকে একদম কম ফ্লেমে করে দিতে হবে দই দেওয়ার পরে আর জাস্ট একটু গরম করে নিলেই হবে এটা ফোটানো চলবে না টেস্ট করে দেখলাম নুনটা একটু কম হয়েছিল তো সামান্য একটু নুন দিতে হবে এবার এটাকে অফ করে দেব তেলের মধ্যে কালো সর্ষে শুকনো লঙ্কা আর কারিপাতা ভেজে এটার মধ্যে দিয়ে দিতে হবে আর সব শেষে দিতে হবে সামান্য ভাজা মেথি পাউডার ব্যাস তাহলে হয়ে গেল পুলসেরি এরকমভাবে ভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন তারপর আমাকে কমেন্টস করে জানাবেন যে কেমন লাগবে কেরলায় জানেন তো এইরকম ভাবে কিন্তু নারকেল রাখে না নারকেল রাখা হয় এইরকম এর পেছনে কি কারণ রয়েছে সেটা আপনাদেরকে অন্য একটা ব্লগে বলবো আপনারা হয়তো ভাবছেন যে এখানে কত নারকেল লাগে রান্নাতে প্রতিদিন কত নারকেল ইউজ করা হয় সেটা ডিপেন্ড করে কী কী সবজি হবে তার উপরে আমাদের যেমন আলুটা আমাদের যেমন সবে আলু লাগে এখানে লাগে নারকেল আর অনেকেই লিখেছেন কমেন্ট বক্সে দেখেছি যে এত যে নারকেল খায় তো গলাতে গলা জ্বালা করে না বা অ্যাসিডিটি হয় না আসলে সমস্ত কিছু খাবার না ক্লাইমেটের ওপর ডিপেন্ড করে আমাদের এই ক্লাইমেটে যদি নারকেল প্রতিদিন খান তাহলে কিন্তু সহ্য হবে না আবার এখানে দেখেন কি করছে না কিন্তু এখানকার লোক আবার বলে হাতে ব্যথা করে হ্যাঁ চলুন তবে আজকের ব্লগটি এই পর্যন্তই ব্লগটি কেমন লাগলো জানাবেন ভালো লাগলে একটি লাইক আর শেয়ার করবেন আর আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার পরের ব্লগে সবাই খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন ধন্যবাদ